নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। আজ আমি যে বিষয়ে আলোচনা করব সেটি হলো হরে কৃষ্ণ মহামন্ত্র জপ কীর্তন কেন করবেন, জপ কীর্তন কিভাবে করা উচিত। তার আগে সবাইকে জানাই আমার এই চ্যানেলটিতে স্বাগতম। চলুন শুরু করা যাক। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। একবার জপ করতে হবে। Hare krishna Hare krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. 108 বার এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে হবে। শ্রীমদ্ ভগবদ্গীতা ও অন্যান্য বৈদিক শাস্ত্র অনুসারে শ্রীকৃষ্ণই হচ্ছেন পরমেশ্বর ভগবান এবং আমরা তার অতি ক্ষুদ্র সনাতন বিভিন্নাংশ। আমি চিন্ময় আত্মা এবং অনুচৈতন্য নিত্য কৃষ্ণ দাস, আমার একমাত্র প্রভু, আর এ জড় জগৎ আমার প্রবৃত্তি শোধক কারাগার। এটিই সম্বন্ধ জ্ঞান হওয়া উচিত। হরেকৃষ্ণ মহামন্ত্রই কলিযুগে জীবোদ্ধারের একমাত্র উপায়। Hare krishna Hare krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. ইতি ষোড়শকং নামাং কলিকলমস নাশনম নাতো পরৎপরোপায় সর্ববেদেষু দৃশ্যতে। অর্থাৎ 16 নাম বিশিষ্ট হরে কৃষ্ণ মহামন্ত্র সমস্ত পাপ ও কলুষ বিদূরিত করে। দিব্য ভগবৎ নাম কীর্তন ব্যতীত কলিযুগের কলুষ থেকে মুক্ত হওয়ার অন্য কোনো উপায় নেই। সর্ববেদে এই সিদ্ধান্তই ঘোষিত হয়েছে কলিসন্তরণ উপনিষদে। এছাড়া পদ্মপুরাণ, পাতালখণ্ড, ব্রহ্মাণ্ড পুরাণ এবং উত্তরাখণ্ড, সেখানেও এই মহামন্ত্রকে এই কলিযুগে জীব উদ্ধারের একমাত্র উপায়স্বরূপ বলা হয়েছে। ব্রহ্মাণ্ড পুরাণে বলা হয়েছে এই মহামন্ত্র হরিনাম 108 বার ত্রিকাল জপে সর্বপ্রকার পাপ অপহরণ হয়। এছাড়া ভবনিস্তারের আর উপায় নেই, তাই সর্ববেদে কথিত আছে।
হরে কৃষ্ণ মহামন্ত্রের অর্থ, কৃষ্ণ অর্থ সর্বাকর্ষক। নিরুক্তি অভিধানে বলা হয়েছে, কৃষ্ণ শব্দের অর্থ আকর্ষণ করা এবং ন শব্দের অর্থ নাশ করা। কৃষ্ণ অর্থ যিনি বদ্ধ জীবদের জড়বন্ধন নাশ করে নিজের প্রতি আকর্ষণ করেন। রাম শব্দের অর্থ পরমানন্দদায়ক। রাধারমণ কৃষ্ণই রাম। শ্রীকৃষ্ণের মনোহরণ করেন শ্রীকৃষ্ণের অন্তরঙ্গা হ্লাদিনী শক্তি শ্রীমতী রাধারানীর আরেক নাম হরা। হরা শব্দের সম্বোধন পদে হরে। তাই হরে কৃষ্ণ মহামন্ত্র হরে কৃষ্ণ ও রাম এই তিন নামের সমষ্টি। তাই এই মহামন্ত্র দ্বারা প্রার্থনা নির্দেশ করে, হে হরা অর্থাৎ রাধারানী, হে সর্বাকর্ষক শ্রীকৃষ্ণ, হে পরমানন্দদায়ক রাধা রমন শ্রীকৃষ্ণ, দয়া করে আমাকে আপনাদের প্রেমময়ী সেবায় যুক্ত করুন। মহা অর্থ সর্ববৃহৎ এবং মন্ত্র শব্দের অর্থ যা মনকে জড়বন্ধন থেকে বা অজ্ঞানতা থেকে ত্রাণ করে। শ্রীকৃষ্ণ নাম শ্রীকৃষ্ণ থেকেও অধিক কৃপালু। কলিকালে নামরূপে কৃষ্ণ অবতার, নাম হইতে হয় সর্বজগৎ নিস্তার। অর্থাৎ এ জড়জগতে কলি হতে জীবের দুর্দশা দর্শন করে স্বয়ং শ্রীকৃষ্ণই কলিযুগের নামরূপে অবতীর্ণ হয়েছেন। আমরা যত এই হরেকৃষ্ণ মহামন্ত্রের কাছে দৈন্য ও পূর্ণ বিশ্বাস নিয়ে নিজেকে আত্মসমর্পণ করব, ততই এই নাম আমাদের কাছে তার রূপ, গুণ, লীলা প্রকাশ করবেন। হরিনাম সংকীর্তন যুগধর্মে কিভাবে করবেন? শ্রীমদ্ ভগবতে বলা হয়েছে, কলিযুগের মানুষেরা প্রায় সকলেই অল্প আয়ু, কলহপ্রিয়, অলস, মন্দমতি, ভাগ্যহীন এবং সর্বোপরি নিরন্তর রোগাদির দ্বারা উপদ্রুত। প্রত্যেক যুগে আত্মোপলব্ধি লাভের একটি নির্দিষ্ট পন্থা থাকে, যাকে বলা হয় যুগধর্ম। মহামন্ত্র নাম সংকীর্তন হচ্ছে কলিযুগের যুগধর্ম। সংকীর্তন মানে সকলে মিলিত হয়ে কীর্তন অথবা কৃষ্ণকে সন্তুষ্ট করার জন্য সম্যক কীর্তন।
চারি যুগে চারি ধর্ম জীবের কারণ। পূর্ববর্তী যুগসমূহে যেমন সত্যযুগে ধ্যান, ত্রেতা যুগে যজ্ঞ, দ্বাপর যুগে অর্চন এবং কলিযুগে শুধুমাত্র এই হরে কৃষ্ণ মহামন্ত্র সংকীর্তনই যুগধর্ম। এর জন্য বৃহন্নারদীয় পুরাণে বলা হয়েছে, কলিযুগে হরিনামই যে উদ্ধার পাওয়ার একমাত্র উপায় এবং এছাড়া যে আর কোনো গতি নেই, তা সাধারণ মানুষকে বোঝানোর জন্যই হরে নাম ও নাস্তেব্য শব্দ দুটো তিনবার করে ব্যবহার করা হয়েছে। এই হরে কৃষ্ণ মহামন্ত্র নাম সংকীর্তন করার মাধ্যমে কৃষ্ণ প্রেম এবং বা গোলক বৃন্দাবন ধাম প্রাপ্ত হওয়া যায়। এই সুযোগ ব্রহ্মার একদিন বা 1000 চতুর্যুগের এই বিশেষ কলিযুগের মানুষ প্রাপ্ত হয়। হরে কৃষ্ণ মহামন্ত্র সম্বন্ধে শ্রী চৈতন্য মহাপ্রভু শিক্ষা দিয়েছেন। তিনি কলিযুগে শ্রী চৈতন্য মহাপ্রভু অবতরণ করে সারা বিশ্বের মানুষকে প্রতিদিন মহামন্ত্র জপ করার উপদেশ প্রদান করেছেন। প্রভু বলে, কহিলাম এ মহামন্ত্র ইহা জপ গিয়া সবে করিয়া নির্বন্ধ। নির্বন্ধ শব্দে বিধিমত সংখ্যানাম গ্রহণকে বোঝায়। যেমন জপমালার গুটি ধরে সংখ্যা সহকারে হিসাব করে প্রতিদিন নির্দিষ্ট মহামন্ত্র উচ্চারণ করি। সর্বক্ষণ বলতে এই মহামন্ত্র জপ কীর্তনের ক্ষেত্রে সময়, যোগ্যতা, স্থান বা দীক্ষার কোনো বিধি নিয়ম নেই। এজন্য প্রতিদিন নির্দিষ্ট সংখ্যা নাম জপ অবশ্যই করা উচিত। প্রথম অবস্থায় দুমালা থেকে অভ্যাস শুরু করে ধীরে ধীরে সংখ্যা বৃদ্ধি করে 4, 8, 16 মালা জপ করার অভ্যাস পরিণত করতে হবে। শ্রীল প্রভুপাদ বলেছেন, বাস্তবতার মধ্যে থেকেও প্রতিদিন আমরা 16 মালা জপ করতে পারি। উচ্চস্বরে জপে অধিক ফল লাভ হয়। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, হে অচ্যুত, তোমার নাম উচ্চারণকারী নিজের সাথে সাথে সেই নামধ্বনি যারা শ্রবণ করেছে তাদেরও পবিত্র করেন। এই জন্য শ্রীল প্রভুপাদ বলেছেন, বর্তমান যুগে জপে মনসংযোগ করা খুব কঠিন। তাই যদি তুমি উচ্চস্বরে জপ করো তবে অন্তত কৃষ্ণধ্বনিটি শুনতে পাবে, তখন কৃষ্ণ স্মরণ করা সহজ হবে।
মহাদেব পার্বতীকে বলেছিলেন একবার, এক রাম নামই সহস্র অর্থাৎ 1000 বিষ্ণু নামের সমতুল্য। আবার ব্রহ্মাণ্ড পুরাণে বলা হয়েছে, শ্রী বিষ্ণুর পবিত্র সহস্র নাম তিনবার পাঠ করলে যে লাভ হয়, মাত্র একবার কৃষ্ণ নাম উচ্চারণ করলেই সেই ফল লাভ হয়ে থাকে। সুতরাং এক কৃষ্ণ নাম তিন রাম নামের সমান অথবা 3 সহস্র বিষ্ণু নামের সমান। শ্রী হরিনাম চিন্তামণি গ্রন্থে উল্লেখ আছে যে হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণের ফলে আমরা অনায়াসেই ফলগুলো লাভ করতে পারি, যেমন বিশ্বাস, পাপকর্মের ফল নাশ, কলির প্রভাব নাশ, মুক্তি লাভ, সর্বরোগের নিরাময় হয়, সমস্ত শঙ্কা ভয় দূর করে শান্তি নিয়ে এসে, ভূত প্রেত দানব পিশাচ সহ গ্রহের কুপ্রভাব থেকে মুক্তি মেলে, অনর্থ নাশ ও চতুর্বর্গ লাভ হয়, প্রারব্ধ কর্মনাশ ও নরক যন্ত্রণা থেকে মুক্তি ও দিব্যানন্দ লাভ হয়। সুতরাং আমাদের বুঝতে হবে, নিষ্ঠা ও একাগ্রচিত্তে সেবা মনোভাব নিয়ে এই হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করলে এ জগতের যা দরকার তা অনায়াসেই লাভ হবে এবং নামের কৃপায় অন্তিমে আমরা শ্রীকৃষ্ণের নিত্যধামে ফিরে যেতে পারব। শ্রী ব্রহ্মাদি দেবগণ কর্তৃক হরিনামের আশ্রয় গ্রহণ কিভাবে হবে? এই দিব্য নামের এমনই মহিমা যে স্বয়ং সৃষ্টিকর্তা ব্রহ্মা নিজে নামাচার্য হরিদাস রূপে এসে জপমালায় প্রতিদিন 3 লক্ষ নাম জপ করতেন। চৈতন্য চরিতামৃত উল্লেখ আছে যে শ্রী চৈতন্য মহাপ্রভুর অবতরণে শুধু ব্রহ্মাই নয়, শিব, চতুঃসন, নারদ, প্রহ্লাদ, দেবরাজ ইন্দ্র প্রমুখ মহাজনগণ সকলেই কৃষ্ণপ্রেম পাওয়ার জন্য এই পৃথিবীতে মনুষ্যরূপে জন্মগ্রহণ করে কৃষ্ণ নাম কীর্তন করেছিলেন। এমনকি মায়াদেবী দুর্গা পর্যন্ত ক্রন্দন করতে করতেই কলিযুগে হরিদাস ঠাকুরের কাছে কৃষ্ণনাম পাওয়ার জন্য প্রার্থনা করেন। তখন হরিদাস ঠাকুর দুর্গা দেবীকে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার নির্দেশ দিয়ে আনুষ্ঠানিকভাবে দীক্ষাদান করেন।
এমনকি ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণ নিজেও ভক্তভাব অঙ্গীকার করে গৌরাঙ্গ রূপে জগতে অবতীর্ণ হয়ে নাম প্রেম রস আস্বাদন করেছিলেন। এভাবে তারা সকলকে নিষ্ঠা সহকারে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার শিক্ষা দিয়েছেন। শ্রী হরিনামের মহিমা জানুন। এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ সম্পূর্ণভাবে চিন্ময়। হরিভক্তি বিলাস উল্লেখ আছে, যদি কেউ সূর্যগ্রহণের সময় কোটি গাভী দান করেন, গঙ্গা ও যমুনার সঙ্গমস্থলে লক্ষ লক্ষ বছর ধরে বাস করেন, অথবা যজ্ঞে ব্রাহ্মণদের পর্বত সমান স্বর্ণ দান করেন, তবুও তিনি হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার 1% ফলও অর্জন করতে পারেন না। হরে কৃষ্ণ মহামন্ত্র হচ্ছে শ্রীকৃষ্ণের শব্দবিগ্রহ ও শব্দাব্দতার। হরিনাম জপ শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করার সবচেয়ে সহজ সাধ্য উপায়। এটি হচ্ছে নিত্য প্রভুর কাছে নিত্যদাসের সমস্ত দুঃখের পরিত্রাণ ও সেবালাভের সবচেয়ে সহজ, সরল ও ঐকান্তিক প্রার্থনা। একটি শিশু যেভাবে তার মায়ের জন্য ব্যাকুলভাবে ক্রন্দন করে, ঠিক সেই ভাব নিয়ে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করলে খুব সহজে আমরা কৃষ্ণের উপস্থিতি অনুভব করতে পারব। প্রাথমিক অবস্থায় বিষয় চিন্তা আসতেই পারে, তাই নিরাশ না হয়ে অধ্যাবসায় ও নিষ্ঠার সাথে নাম গ্রহণের অভ্যাস করতে হবে। এ সম্বন্ধে শ্রীল প্রভুপাদ বলেছেন, এ হরে কৃষ্ণ জপের অর্থ হল তৎক্ষণাৎ সাক্ষাৎ কৃষ্ণ সঙ্গ লাভ করা। যদি তুমি অপরাধ শূন্য হয়ে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে থাকো, তবে কৃষ্ণের প্রত্যক্ষ সঙ্গ লাভ করবে। শ্রীমদ্ ভগবতে শ্রীল শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে বলেছেন, হে রাজন, কলির সীমাহীন দোষ সত্ত্বেও এর একটি মহান গুণ দেখতে পাওয়া যায় যে শুধু হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার মাধ্যমে মানুষ জড়বন্ধন থেকে মুক্ত হয়ে পরম ধামে উন্নীত হবেন। তাই সবাই বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। লাইক এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের মতামত। আর এরকম বিষয়ে তথ্য আরও পাওয়ার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।